জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মোৎসব পালিত হল। আজ ৮ই মে বুধবার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মদিবস। এই উপলক্ষে জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে কবিগুরু রবীন্দ্রনাথের জন্ম উৎসব উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও মেলার আয়োজন করা হয়। এ সময় কবিগুরুকে শ্রদ্ধা জানান রবীন্দ্রভারতী উপাচার্য থেকে বিভিন্ন নেতা নেতৃবৃন্দ এবং সকল শিল্পীবৃন্দ ও ছাত্র ছাত্রীরা। জন্মানুষ্ঠানে রবীন্দ্রনাথের প্রতিকৃতিতে মাল্যদান করেন লোকসভার বিজেপি প্রার্থী তাপস রায়, সাথে ছিলেন কমরেড বিমান বসু, চলচ্চিত্র জগতের অভিনেতা বিশ্বনাথ বসু, কমরেড সূর্যকান্ত মিশ্র সহ অন্যান্যরা। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের বলেন, আজ এখানে কোনো পার্টির আলোচনা নয়, এখানে কবিগুরু রবীন্দ্রনাথকে শ্রদ্ধা জানানোর জন্য সমবেত হয়েছি। বিশ্বজুড়ে সকলের হৃদয়ে জড়িয়ে রয়েছেন, তার গান কবিতা সারা বিশ্ব আলোকিত করেছে। তাকে আমরা স্মরণ করব, সারা দেশে ছাত্রছাত্রীরা রবীন্দ্রনাথকে স্মরণ করবে।
রবীন্দ্রনাথের প্রাসঙ্গিকতা আমাদের জীবনে, বাংলা বাঙালির জীবনে, শয়নে স্বপনে জাগরণে। যত দিন যাবে শুধু বাংলা নয়, ভারত নয়, সারা বিশ্বে রবীন্দ্রনাথ তত বেশি প্রাসঙ্গিক হবে। এবং বাংলা বাঙালির জীবনে, আমাদের জীবনে, আমাদের জন্মদিনের থেকেও ২৫শে বৈশাখ অনেক অনেক বেশি আদরের, এবং আমরা এটাকে একেবারে আঁকড়ে ধরতে চাই, অপেক্ষা করি ২৫শে বৈশাখের জন্য। আজকের দিনে।
News desk, BPC.